জালে বাঁধবে, মানে দিয়ে ওই মাছ আবার এখানে তুলে আসবে, তুলে আসলে আমরা এই ওটা ইয়ে ধুই পরিষ্কার করি জলে শুকাবো।
কদিন লাগে শুটকি হতে?
তিন দিন লাগবে।
তারপরে বিক্রি করেন কিভাবে?
এই বিক্রি এখানে পার্টির আছে, পার্টিটা নিয়ে যাবে।
কোথেকে আসে?
ও বিভিন্ন পার্টি আপনার থেকে আসে, দেশ থেকে আসে। এবারে এবারে আমাদের কাছে নিয়ে যাবে, নিয়ে এখানে আড়ত যাবে।
বছরে কতদিন বা কত মাস এখানে থাকেন আপনারা?
পাঁচ মাস।
পাঁচ মাস।
আচ্ছা, ওই তারা ওই মাথাতে দিয়ে আসতে পারো। মাছ মারা, মাছ শুকানো, মাছ
দেখুন, এই পাঁচ মাস শুটকি ধরে এই দুবলার চরে থাকেন তারা, আর বাকি সময়টা অন্যত্র থাকেন। এই পাঁচ মাসের তাদের ঘর।
আমরা আমরা আসার আগে থেকেই মাছ মারা
আপনারা সাগরে দুটি লঞ্চ দেখছেন, অর্থাৎ পর্যটকরা ঠিক এভাবে আসেন, এসে এই দুবলার চরে নামেন ছোট বোট দিয়ে। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক দূর থেকে দেখাচ্ছি যদিও। তারা এইভাবে নেমে এই যে দেখুন নামছে, এভাবে নেমে এই দুবলার চরে আসেন এই শুটকি পল্লীতে। মূলত এই শুটকি পল্লীতে পাঁচ মাস এই শুটকি ব্যবসায়ীরা থাকেন, মাছ ধরেন, শুকান। তিন দিন লাগে এখানে শুটকিগুলি শুকাতে, যা বললেন। এরপরে ব্যাপারীরা এসে শুটকিগুলি নিয়ে যান, একটার পরে আরেকটা শুটকি এখানে শুকান।
এখানে লটকি আছে, পুঁটি আছে, খয়রা আছে।
বিভিন্ন মাছ শুটকি, দেখেন কতগুলি শুটকি এখানে শুকিয়ে দেওয়া হয়েছে। চারিদিকে শুধু শুটকি আর শুটকি, শুটকির গন্ধ বলে বলা যায়, গ্রান নয়। এই দুবলার চর নাম, কিন্তু কোনো দুবলা নেই। এক ধরনের ঘাসকে আমরা দুবলা বলি, নাম দুবলার চর, কিন্তু কোনো দুবলা নেই। দেখেন বালু চরে কোথাও কোনো দুবলা নেই। এই ব্যক্তি শুটকি শুকানোর জন্য মাছা তৈরি করছেন। অলরেডি অনেকগুলি মাছা রয়েছে, এক একজন ব্যাপারী এক এক রকমভাবে ইয়ে করেন।